Good morning, দ্বিতীয় দিনে সকলকে অভিনন্দন শুভেচ্ছা। আমাদের কায়রো মিশরে আজকে দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিনের শুরু। আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। দাদা জিৎ, জিৎ কিছু বল ভাই।
পেট ভরে খাবো এখন, আর কিছু বলবো না।
ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পিরামিড দেখতে। বেরিয়ে যাচ্ছি হোটেল থেকে। পিরামিড দেখার পরে আমরা চলে যাব আর একটা নতুন স্টেটে। ওটার নাম কি দাদা? দাদা হ্যাঁ, শের শেরমন শেল। হ্যাঁ, যাক, তুর্কির মতন আবারও এই ধরনের নাম মুখ দিয়ে আসে না। তো জিৎ এখন ড্রাইভিং করবে, আমরা বেরিয়ে যাচ্ছি। আপনার হোটেলের সামনে কোনো পার্কিং নাই, তো এখানে আমরা পার্কিং করছি। একদিন আপনার একশো pound.
Hello, driving in Cairo. How is Cairo? Russell ভাই, কায়রো ভালো?
সারা পেট্রোল পঞ্চাশ রিয়ালে তো নুকসান হয়ে গেল আমাদের।
হ্যাঁ, পেট্রোলটা লস হয়ে গেল। যা রাসেল ভাই,
এটা হচ্ছে কায়রো সিটি। আমরা যাচ্ছি এখন এয়ারপোর্ট, গাড়ি ব্যাক করার জন্য গাড়ি চেঞ্জ করতে হবে। আমাদের প্রয়োজন আনলিমিটেড মাইলেজ। আমরা আমাদের দিয়েছে দশ দিনে মাত্র পঁচিশ পঁচিশশো কিলোমিটার, বাট আমাদের দরকার আনলিমিটেড। আমরা এখন চেক করব।
পঁচিশশো কিলোমিটারও আমাদের এনাফ না,
Not enough, enough এটা সিটির জন্য।
কারণ আমরা পুরা egypt ভাজবো, পুরো egypt ভেজে খাবো। পঁচিশশো কিলোমিটারে কিছুই হবে না। We need unlimited kilo.
আর আমরা গাড়িটা নিয়েছিলাম ইউরো থেকে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি গাড়ি ব্যাক করার জন্য। তো এখন কায়রোতে ফার্স্ট কোনো টানেলে ঢুকলাম, কারণ আমার সেকেন্ড টাইম হচ্ছে কায়রো। তো এরকম টানেলে আগে কোনোদিনও আসি নাই কায়রোতে, অন্তত। তুর্কিতে তো অনেকবার এইভাবে ঘুরছি, সৌদিতে ঘুরি, দুবাইতে, বাট এই কায়রোতে ফার্স্ট টাইম। দেখেন টানেলগুলো খুব সুন্দর। আর ড্রাইভ এই যে হাই জিৎ,
Hello, first time driving in Cairo.
Rasel ভাই তো পায়ে চালায়নি।
তো কায়রোতে ড্রাইভ করতে কেমন জিত?
Cairo is a congested city, but it's okay for us driving anywhere in the world. দাদার তো অনেক এক্সপিরিয়েন্স, পৃথিবীর সবগুলা কান্ট্রিতে অলমোস্ট যেখানে যেখানে ভিজিট করছে। রাসেল ভাই, উমেশ দাইরা ড্রাইভ করে, আমি তো এগুলাতে তেমন একটা ড্রাইভ করি না, আমি কমফোর্টে থাকতে পছন্দ করি। তো শখ থেকেই করতেছি ড্রাইভ ইন কায়রো।
তো বন্ধুরা, আমরা এখন আবার নতুন একটা কার নিলাম। আগেরটা ছিল লিমিটেড মাইলেজ, এখন নিচ্ছি আনলিমিটেড। এ হচ্ছে আমাদের কার, এ হচ্ছে কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন আমরা যাব পিরামিড, পিরামিড দেখার জন্য। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ এটাই এটাই পিরামিড। এখন আমরা এখানে গাড়ি পার্কিং করলাম, করে খাওয়া দাওয়া করে এরপরে যাব। জিত কই গেল? এই হচ্ছে খাবারের দোকানগুলা, রেস্টুরেন্ট। এখানে একটা শপিং করার জন্য জিত ভিতরে ঢুকেছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই হচ্ছে পিরামিডের দোকান,
This is a big one, boy. Huh?
অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রাইস কেমন রে জিৎ?
You will give me fifty percent, so I will buy so many things.
Okay.
Which one is more beautiful for the pyramid? Which material? Yeah. This one also pyramid. This one also pyramid. This is by the block. These stones are used here, right? Granite.
হ্যাঁ, the five
পনেরো পার্সেন্ট কম।
Hmm. No, how much maximum you can give us? لا لا، كم في المية؟ بس عافية، ما في زيادة؟
ممكن لو لو البيعة كبيرة ممكن أوصل لحد عشرين في المية، ما فيش
لا، بيشيل كثير حاجة، مو بس واحد حاجة اثنين حاجة.
এখন এই রেস্টুরেন্টে খাবো। কোটার কথা বলছি জিৎ? হ্যাঁ, আমরা এখন খাবো, খাওয়ার পরে এরপরে কেনাকাটা করব।
খাবার কথা বলছি।
হ্যাঁ
এখানে তো থামবে।
হ্যাঁ, তো আমরা এখন এই রেস্টুরেন্টে আসলাম, খাওয়া দাওয়া করে এরপরে পিরামিড দেখতে যাব। হ্যাঁ ব্রাদার, আমার কেফালে কোয়েস তামাম আলহামদুলিল্লাহ। জিৎ কোনটা খাবা ভাইয়া বলো?
Okay, decide.
দাদা, দাদার খিদে লাগে নেই, বাট এখন আমাদের সাথে শুধু খাবে।
না, রেট দেখ ভাই, তোদের সঙ্গে এলে তো আমার একটাই প্যারা, বেটা গরিব লোক তো দিতে পারবে না।
ভাই আপনি কি বেশি গরিব দাদা? একটু বলেন, একটু বলেন যে আপনি কি বেশি গরিব?
হ্যাঁ ভাই, চাকরি ফাকরি নাই
না, আপনি যে এই যে কোটি কোটি টাকা ইনভেস্ট করা, এগুলো কার জন্য বলেন, বলেন, এখন ভিডিও চলতেছে, বলেন বলেন।
ভাই। ওইগুলো কি ভাই, ওইগুলো কাগজ কলমে ডেলি শুধু দেখি ভাই, ওর কি লাভ কি?
ও, তো এই কাগজ কলম আমরা জিতেরে দান করে দেন, উইল করে দেন।
হ্যাঁ, মরার পর নিয়ে নেবেন ভাই সব। এটা তো টুরিস্ট জায়গাতে চুনাপানি লাগানো হয়ে আছে।
জিৎ সে আজকের লাঞ্চ হচ্ছে রাইস। আমরা এখন পিরামিডের সামনে একটা রেস্টুরেন্টে খাবার জন্য বসছি। জিৎ বাবু
بس رز مرة قليل، مو كفي. Please.
তো ফাইনালে আমরা চলে আসলাম পিরামিডের এখানে থেকে টিকিট নেব। এই যে মাল, এখানে এই যে মালগুলা সব চেক ইন কইরা, ওই যে গাড়ি আমাদের এখানে অপেক্ষা করতেছে, গাড়ি যাবে সামনে। আমরা এখান থেকে মালগুলো সব চেক ইন কইরা এরপরে দেন আমরা গাড়ি নিয়ে ভিতরে এই ঘোরাঘুরি করব। আগে এখন এখান থেকে টিকিট নিতে হবে।
আমরা এই যে টিকিট কিনলাম তিনটা কার্ড দিয়ে, এই হচ্ছে আমাদের টিকিট। এখন এখানে টিকিট, এই হচ্ছে আমাদের জিৎ বাবু, জিৎ বাবুর টিকিট এখন দিব, ওই গাড়ি নিয়ে চলে যাব, ঠিক আছে। এই হচ্ছে জিতের টিকিট। এই নাও বন্ধু, যাও তুমি ওই যে ওই যে ওইখানে ওয়েট করো, ওই যে জাস্ট গেটটা পার করে এরপরে ওয়েট কর, হ্যাঁ জলদি।
Wow, thank you. না, এই জায়গায় ওয়েট করতেছে, আপনি চেকিং দেন।
ও সেটা পারবো, হ্যাঁ ওকে। এখন আমরা মালামাল এখানে চেক ইন করবো। ও এই যে পিরামিড দেখা যাচ্ছে, এখান থেকে আমরা মাল চেক ইন করবো। আমরা এখন কারে করে এখন ঘুরবো এই পুরো পিরামিড এরিয়া। এর আগে ঘুরছিলাম আপনার ঘোড়া করে, ঘোড়ার গাড়ি করে। এখন ইনশাল্লাহ গাড়ি নিয়ে আসছি।
নিজেদের গাড়ি নিয়ে। হ্যাঁ।
ড্রাইভার জিৎ বাবু। এ হচ্ছে বড় পিরামিড, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এ হচ্ছে বড় পিরামিড, এ আর এ হচ্ছে মেজুটা। আর এই এখানে দেখা যাচ্ছে, দেখেন এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে ছোটটা। এখানে ট্যুরিস্ট বাসগুলো সব ওইখানে। আপনি ছোট পিরামিডটাতে ঢুকার ব্যবস্থা আছে, বাট এই যে এটা হচ্ছে মেজো, হ্যাঁ, আর এটা হচ্ছে একেবারে বড়, এই যে এটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে কার নিয়ে আসছি এদিক দিয়ে। এর আগে আসছিলাম যখন, তখন এই যে ঘোড়ার গাড়িতে উঠেছিলাম, এই ঘোড়ার ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরছিলাম। আপনারা যারা আমাদের ব্লগ দেখেন দেখতে পারবেন। আগে ফার্স্ট টাইম যখন আসছি তখন এই ঘোড়ার গাড়ি করে ঘুরছি, আর এখন আসার পর থেকে এয়ারপোর্ট থেকে কার নিয়ে নিছি। এখন কার দিয়ে পুরো egypt বারো দিন আমাদের ট্যুর, বারো দিন পুরো ঘুরবো। এই হচ্ছে ছোট পিরামিড। আর এর আগে হোটেল ছিলাম আপনি এই যে পিরামিডগুলোর সামনে, ইন্টিগ্রেটের সামনে হোটেল ছিল, এই যে।
আচ্ছা, সাড়ে চারটার পরে কি বের করে দেয়? আমরা যাদের নাইটের শো দেখে যাবো কিন্তু, নাকি
না না, লাইট শো হয় শুধু।
Light show?
হ্যাঁ,
এটার ভিতরে লাইট জ্বলে সব ভিতরে তিনটা।
এই যে ওরা এই যে কি করতেছে?
দেখতে আছে রে দাদা, দেখতে আছে না।
আচ্ছা কথা কইেন না, এমনি যে ভিডিও করি কথা লাগাই দেন পরে।
এই সাইডে একবার দাঁড় করাচ্ছি, এখানে এখানেই বলে দেবো এখান থেকে।
Tips tips. আমরা অবশেষ অবশেষে চলে আসলাম। দেখুন এই তিনটা পিরামিড একই সাথে একই জায়গা থেকে দেখা যাচ্ছে। ওই যে আপনার এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বড়, এটা হচ্ছে মেজু, আর এটা হচ্ছে ছোট। এইগুলো এই তিনটে হচ্ছে মোস্ট এখানকার। আর এখানে মোট একশোর উপর আছে পিরামিড। তো এই তিনটে এই তিনটেই হচ্ছে সবচেয়ে বড়। তো আপনাদের বলে রাখি, এখানে এক একটা পাথর ষাট টনের উপরে এবং দীর্ঘ বিশ বছর যাবৎ আপনার এগুলা তৈরি করতে সময় লাগছে। বিশ বছর আপনার মেবি হাজার মিলিয়নের উপরে আপনার শ্রমিক ছিল। আর এই পাথরগুলা এক এক একটা পাথর আপনার দূর দূরান্ত থেকে পাহাড় থেকে কেটে নিয়ে আসা হয়েছে এখানে। আর এরা আপনারা যারা এখানে আসেন অবশ্যই ভাই আপনাদেরকে সতর্ক করে বলছি, এখানকার যে এই ঘোড়াগুলো দেখতেছেন, এই যে ওই যে আপনার জুম করে দেখায়, এই যে দেখেন এখানে ঘোড়া নিয়ে গেছে ঘোড়ার গাড়ি। তো আপনারা চেষ্টা করবেন এখানে অ্যাভয়েড করার জন্য, এই ঘোড়ার গাড়িগুলো আছে না, অ্যাভয়েড করার জন্য। তা কারণ তাদের যে আপনি মিষ্টি মিষ্টি কথা বলে এখানে উঠাবে, তারপরে আপনার দেখা গেছে এরপরে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট দাবি করে। তো এই হচ্ছে আপনার পিরামিড। তো এটা পুরাটাই একটা এরিয়া, আপনারা দেখেন পুরাটা একটা এরিয়া এখানকার, অনেক বড়, অনেক বড়। আপনি হাইটা শেষ করতে পারবেন না। তো আমরা কার নিয়ে আসছি, গাড়ি নিয়ে আসছি, এয়ারপোর্ট থেকে আমরা গাড়ি নিছি। মোস্ট আপনার এগারো থেকে বারো দিন আমরা থাকবো, এই গাড়ি আমাদের সাথে থাকবে। আর এখানে আসলে অবশ্যই আপনারা এই মানে হাইটা সময় নিয়ে আসবেন, একদিন পুরো এখানে সময় নিয়ে আসবেন। আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এখানে আপনার চারটা সাড়ে চারটার মধ্যে এন্ট্রি হতে হবে, সাড়ে চারটার মধ্যে এন্ট্রি হতে হবে, নয়তো বা আপনি ভিতরে এন্ট্রি হতে পারবেন না। আর এখানে গরমের দিনে আপনি দুপুরবেলা অনেক গরম থাকে, তো মেক শিওর করবেন ক্যাপ অথবা ছাতা নিয়ে আসার জন্য। তো এই হচ্ছে প্লেস, এই দেখুন
কি আছে, কে কে লাইভে দেখছে, কে কে বল প্রথমে।
লাইভে দেখতেছে গাড়ি।
এই যে ঘোড়ার গাড়ি দেখতেছেন ভাই, যারাই আসেন চুনা খাবেন না, বুঝছেন?
ভাই ডায়লগ বাজি করে না, সবাই সবাই
আপনারা এখানে মনে করেন আসলে শিওর হবেন যে নিজেরা হাঁটার চেষ্টা করবেন ভাই।
এই ঘোড়ার গাড়িতে উঠে
ফ্যামিলি নিয়ে আসলে বাইরে থেকে গাড়ি গাড়ি নিয়ে আসবেন, ওভারে নিয়ে আসবেন, বাট এইসব গাড়িতে উঠবেন ভাই বলবে আপনাকে এক হাজার, পরে ঘুরে টুরে আর শর্টকাটে মনে করেন আপনার দুই একটা ছবি তুলবে, তোলার পরে বলবে ভাই সময় শেষ, এই শেষ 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 করে পরে আপনার বাড়ি যাবো। আর আপনার ওদের তো টিপস ভাই, আমি মোটামুটি দাদা জিতের সাথে আমরা মোটামুটি দশ পনেরোটা দেশ ঘুরছি, বাট এরকম কান্ট্রি আমরা পাই নাই যে তারা এত টাকার পাগল ভাই টিপস। আমি আরেকটা আপনাদের ইনফরমেশন দিয়ে রাখতে পারি যে আমরা এন্ট্রি গেটের ভিতরে দাদার, আপনারা জানেন দাদা একজন ব্লগার, দাদার একটা মাইক আছে যে ব্লগ করার জন্য মাইক্রোফোন, দাদার থেকে তারা যে কোনো কৌশলে মগ্ন মগ্ন বইলা নটালাও বইলা, ঠিক আছে, পরে দেন বলতেছে যে পরে আমরা এখানকার বিশ পঞ্চাশ পাউন্ড দিয়া তারপরে অ্যালাউ করছি, বুঝছেন না?
ভদ্রলোক লাইভে মাইকটা not allow.
অ্যালাউটা হয়েছে টাকা ভাই, আর কিছু না। তো সবাইকে সাবধানতার জন্য বলতেছি যে এখানে, হ্যাঁ এখানে এখানে একটা জিনিস ভাই, তুমি এখানে গাড়ি দিয়ে ঘুরতেছো, তুমি যদি এখন এই ই দিয়ে ঘুরতে তাহলে বুঝতে পারতা, ঠিক আছে?
তবে যতটা খারাপ শুনছি অতটা খারাপ না, কিন্তু
তো এটা হচ্ছে সবচেয়ে ছোট, আর এটা এই দুটো হচ্ছে, এই মাঝখানেরটা হচ্ছে মেজু, ওটা হচ্ছে বড়, বাট ওটা একটু নিচু, এটা একটু পাহাড়ের উপরে, এই জন্য একটু বড় দেখা যাচ্ছে। এই যে চলতেছে দেখেন, এই যে ভদ্রলোক করে দেখছেন কি শাস্তি দিতেছে।
মেইনলি ওইটা বড় না। হ্যালো,
হ্যাঁ, আর হ্যাঁ বেকা তারা করে টাকা তুলবে, তারা বলবো যে এক হাজার pound, give me give me এক হাজার পাউন্ড।
ওয়ালাইকুম সালাম।
দেখেন দেখেন এই যে এই যে এই যে
ওয়ালাইকুম সালাম।
এই যে বেটা এলো।
আইওয়া
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। ঘোড়া, ওটের গাড়ি, ঘোড়ার গাড়ি, হ্যাঁ লাভ দিচ্ছে।
لا هذا ما في محل قطع هذا محل ما في حق قطع غير.
এই যে
গুলি আইতে থাকি যে জায়গায় যে জায়গায় নাম্বার লাগে।
আর তোর নাম্বার। আমরা এতক্ষণ ভিডিও করছিলাম অনেক দূর, একটু একটু দূর থেকে, মেন রোড থেকে। তা আমরা এখন কাছাকাছি আসছি, যে ছোট মনিটা, এটার ভিতরে আপনার পিরামিডের প্যারাম ভিতরে ঢুকে যায়।
সবাই তো দোকান বন্ধ করে দিল।
হ্যাঁ এই যে এখন একবারে শেষ টাইম, চারটা বিশ বাজে। এখন ওখান থেকে সব সবাইকে আস্তে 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 চলে যেতে হবে। এই যে দোকান আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে মেজো পিরামিডটা, এই যে, আর এটা হচ্ছে একেবারে ছোট।
আর আরেকটা জিনিস বলে রাখি, এখানকার যে পিরামিডগুলো এক একটা পাঁচ হাজার বছরের উপরে, আল্লাহ পাক জানে কিভাবে কিভাবে করছে, আল্লাহ পাক ভালো জানে।
একটু থামায় নিয়ে একটা সাইড করে
ভিতরে যে সিঁড়িটা আছে না ওইখান থেকে ভিতরে যাওয়া যায়।
হ্যাঁ ভিডিও করেন, ছবি তুলে নেই যে রাসেল ভাই একটা ছবি তুলে দিই, দাঁড়ান আপনি এই জায়গায়, এই যে তুলে দিই।
দাঁড়া,
Okay okay, we will go out. We cannot go inside na. Finish, right? Okay, we will go. Okay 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 okay. Bye bye.
শুক্রান শুক্রান,
Okay, I go.
কাম যাইবো যাবো না, সামনে দিয়ে যা, জলদি যা। আমরা যে দিক দিয়ে ঢুকছি না ওই দিক দিয়ে পারবো না, অন্য দিক দিয়ে পারবো।
হ্যাঁ
দাদা করলো না লায়নের সাথে ওই যে মুক্তির সাথে ছবি তুলবো, যা যা, ওটাই মেন মেন এটা।
হ্যাঁ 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 ওইটার সামনে যাইতে।
রাসেল ভাই রাখবো।
এটা বড়, এটা সবচেয়ে বড়। এটা হচ্ছে যে এটা ষাট টনের
ওজন কত করলেন?
Two point five to eight hundred tons
উপরে
Two point five two tons is the minimum one.
minimum, মানে সবগুলো না, সবগুলো না, নিচের থেকে শুরু করে এই যে
minimum. ये देखिए जो सबसे बड़ा वाला पिरामिड है ये है, पता है ये लोग ना पूर्व जन्म
একটু ভিডিও করে আমি।
যা টান দে, টান দে, ভাই পুলিশ তুই আমি ভিডিও আমার তো নিতে পারবি।
সত্যিকারের পুলিশ গান ফান আছে স্যার।
হচ্ছে আপনার প্রথম এন্ট্রি গেট, এই একটা এন্ট্রি গেট, এক্সিট এন্ট্রি দোনোটাই দিক দিয়ে আছে। আরেকটা হচ্ছে ওই যে পিছন দিয়ে ওই দিক দিয়ে, এই যে বড় পিরামিডটার সাথে। তো এই হচ্ছে, এটা হচ্ছে পাথর।
সে সামনে থেকে যে এটা অনেক ফেমাস, আপনার ভিডিও, বিভিন্ন ভিডিও এবং গুগল করলে আপনি এগুলা ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে এই এখানকার এই যে আপনার যে পিরামিড গিজা, কায়রো, এখানকার যে পিরামিডগুলোর এটা বহুত পুরানো এবং আপনার একটা লায়নের মতন। এখন তো অনেক মানে ভেঙে চুরে গেছে মুখ। এই হচ্ছে এখান থেকে পিরামিড, এই যে এখান থেকে সবাই ছবি তুলে ভিডিও করে। এখানে এই বিভিন্ন ওই যে অনুষ্ঠান হয়, এখানে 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 আপনার এই চেয়ার চেয়ার দেওয়া আছে, এখানে বসে মানুষের এই যে লাইটিং হয়, এই প্রত্যেকটা পিরামিড লাইটিং হয় আপনার, এখান থেকে বসে মানুষে এনজয় করে দেখে সামনে থেকে। আর আমি এই যে আমি এর ফার্স্ট টাইম আসছি, যে ফার্স্ট টাইম আসছি যে আমি এই সামনে যে ইটা দেখতেছেন এই হোটেলটাতে ছিলাম তিন দিন। এই যে এখানে রাত্রে যে অনুষ্ঠানগুলো হয় এখানে চেয়ার চেয়ার দেওয়া আছে বসে এনজয় করার জন্য। সবগুলো লাইটিং হয় এখান থেকে, সব লাইটিং হয় দেখেন। তো আমরা এখান থেকে পিরামিড থেকে বিদায় নিচ্ছি। তো এখানে আজকের মতো পিরামিডের যে ব্লগ এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, বাই বাই।
बार बार बता रहा हूँ।
আমরা বেরিয়ে যাচ্ছি এখন পিরামিড থেকে, সকলকে বিদায় জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি আপনাদের। আমি Rashel Ahmed, আমার বন্ধু বিশ্বজিৎ আর দাদা। কেমন দেখলেন দাদা?
না, খুব ভালো, খুব ভালো। আপনারা যদি চ্যানেলতে নতুন আছেন তো রাসেল ভাইয়ের চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।
এই এই হোটেলে ছিলাম, জি এই যে এটা।
Good good good.
তো ভাই সবার থেকে বিদায় নিলাম। আমি Rashel Ahmed, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমি কোনো সময় বলি না, আজ ফার্স্ট বললাম, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ, নতুন নতুন দেশের ইতিহাস সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। Okay, good bye.